প্রিয় গাইস, সবাইকে ঈদ মুবারক, ঈদ উল আজহার। আজকে ঈদের দ্বিতীয় দিন, ঢাকা শহরের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য আসলাম। যারা ভিডিওটা দেখতেছেন, দয়া করে সাবস্ক্রাইব ও লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখেন ঢাকা শহর, এটা হচ্ছে ধানমন্ডি এলাকা, ব্যস্ত এলাকা, গ্রিন রোডে সবসময় এই এলাকাটা ব্যস্ত থাকে, তাই আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। দেখেন পুরা ফাঁকা, পুরা ফাঁকা, কিছু অটোরিকশা চলতেছে, আর হঠাৎ দুইটা একটা প্রাইভেট কার, পার্সোনাল গাড়িগুলো আছে। তা আপনারা যেখান থেকেই দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা ছুটিতে বাড়িতে গেছেন, সুন্দরবন যে ছুটি শেষ করে চলে আসবেন। আর যারা যার গ্রামে থাকেন তারা ভালোভাবে থাকবেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে ঈদ মোবারক। নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন।